সেকেন্ড পার্টে আমরা দেখি জু হিয়ক লিসিওকে এমন পোশাকে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। সে তাকে সাইকোপ্যাথ কিলার ভেবে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখন তার ভাগ্য লিয়ের সাথে থাকতে থাকতে খুব খারাপ হয়ে গেছে। তাদের চিৎকার শুনে নেবার সু সেখানে চলে আসে আর জুকে এক ডান্ডার বাড়ি মেরে অজ্ঞান করে দেয়। আসলে সে ভেবেছিল লিয়ের বাড়িতে হয়তো কোনো চোর ঢুকেছে। পেছনে পেছনে লিও সেখানে চলে আসে। সে মিথ্যে কথা বলে কথাটাকে ঘুরিয়ে দেয়। সে বলে আসলে আমরা নিজেদের মধ্যে একটা গেম খেলছিলাম আর এই কারণেই চিৎকার চেঁচামেচি হচ্ছিল। এরপর সু জুকে হসপিটালে নিয়ে যেতে চাইলে লি তাকে আটকে নেয় আর বলে ওর সমস্ত ট্রিটমেন্ট বাড়িতেই করা হবে। পরের সিনে আমরা জুকে দেখতে পাই সে একটা ঘরের কোনায় বাঁধা অবস্থায় পড়েছিল। অন্যদিকে লি তো ভগবানের কাছে ধন্যবাদ জানাচ্ছিল, কারণ তার হাত থেকে কোনো মার্ডার হয়নি। লিকে দেখে জুয়ের মনে পড়ে এ তো সেই মেয়েটি যাকে সে কোম্পানিতে দেখেছিল, যার কার্ড ইউজ করেই সে কোম্পানি থেকে পালাতে চেয়েছিল। এখানে লি তাকে কিছু এক্সপ্লেন করতেই যাচ্ছিল, কিন্তু জু তার কথা আটকে বলতে থাকে, আমি জানি তুমি হয়তো আমার কোনো ফ্যান হবে, এর আগেও আমি আমার অনেক ক্রেজি ফ্যানদের দেখেছি, তারা আমার বাড়ির ভেতরে ঢুকে আসতো, আমার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়তো, কিন্তু কিডন্যাপিং এ তো অনেক হাই লেভেলের মেন্টালিটি। তুমি কি চাও? তুমি কি আমার নেকেড ফটো তুলতে চাও নাকি ঘুমন্ত অবস্থায় আমায় কেমন দেখতে লাগে সেটা জানতে চাও? এরপর সে আবারও চিৎকার করা শুরু করে। লি কোনো উপায় দেখতে না পেয়ে তার মোজাটা খুলেই তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর পরিস্থিতি কিছুটা শান্ত হলে লি তার সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে। সে জুনকে বলে, আমি তোমায় আমার ম্যানেজার ভেবেই মেরেছিলাম। জু বলে, ঠিক আছে, যা হবার হয়ে গিয়েছে, কিন্তু এখন তুমি আমায় ছেড়ে দাও। লি তাকে একটা শর্তেই ছাড়তে রাজি হয়। সে বলে, তুমি কারোর কাছেই আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন করবে না। জু লিয়ের কন্ডিশনে রাজি হয়ে যায়। এরপর লি জুয়ের হাতের বাঁধন খোলার জন্য তার ব্যাগ থেকে কাঁচি খুঁজতে যায়, কিন্তু তখন তার ব্যাগের মধ্যে থেকে অনেক টুলস আর কেমিক্যাল বেরিয়ে পড়ে। ওইসব দেখে জু কনফার্ম হয়ে যায় এ কোনো নর্মাল মেয়ে নয়, এ নিশ্চয়ই কোনো সাইকোপ্যাথ কিলারই হবে। তার এই রকম রিয়াকশান দেখে লি বুঝে যায় সে হয়তো আবার চিৎকার করবে, তাই আবারও সে তার মুখ বন্ধ করে দেয়। অন্যদিকে জুয়ের মিসিং কেসের জন্য একজন ডিটেকটিভকে হায়ার করা হয়েছিল। সে চারিদিকে জুয়ের সন্ধান চালিয়ে যাচ্ছিল। একদিন সে ওই গলিতেও পৌঁছে যায় যেখান থেকে জুকে কিডন্যাপ করা হয়েছিল। ওখানে সে কিছু সন্দেহজনক সিসিটিভি ফুটেজ পায়, কিন্তু কারোর চেহারা ক্লিয়ার ছিল না, তাই সে এগুলোকে নিয়ে জুয়ের এজেন্সিতে দেখায়।
এজেন্সিতে সিইও কিম তো আগে থেকেই অনেক ঝামেলায় ছিল, কারণ জুয়ের মিসিং হবার খবরটা যদি বাইরে বেরোয় তাহলে তার করা সমস্ত কন্ট্রাক্টগুলোই তার হাতছাড়া হয়ে যাবে। আর জু তো কাজের প্রেসারে আগেও একবার এইভাবে পালিয়ে গিয়েছিল আর নিজের থেকেই ফিরে এসেছিল, তাই এই ব্যাপারে এত নাড়াচাড়া করার কোনো দরকার নেই। সে ডিটেকটিভকেও এই বলে রেস্ট নিতে বলে। পরের সিনে আমরা নেবার সুকে দেখতে পাই। তার মনে কিছুটা সন্দেহ জেগেছিল, কারণ জুহিয়কের পোস্টার সে নিউজ পেপারে দেখেছে। লিয়ের কাজিনের সাথে জুহিয়কের চেহারার পুরোপুরি মিল রয়েছে। এরপর একদিন লি যখন তার আইডি কার্ডটা কোম্পানিতে ফেরত দিতে গিয়েছিল, সেই সময় সু জুহিয়কের কাছে আসে। সেখানে জুহিয়ক তাকে দেখে খুব খুশি হয়ে যায়। সে বলে, দেখো আমি অনেক বড় সুপারস্টার, আর ওই মেয়েটি আমাকে এখানে কিডন্যাপ করে রেখেছে, তুমি আমায় তাড়াতাড়ি করে ছেড়ে দাও। দরজা খোলা দেখতে পেয়ে সে তাড়াতাড়ি করে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। তার মনে হচ্ছিল সে আজ থেকে মুক্ত, তাকে আর কেউ আটকে রাখবে না। কিন্তু তখনই লিসিও সেখানে চলে আসে। আর এখানেই আমরা জানতে পারি সু কখনোই জুহিয়ককে পালাতে সাহায্য করতো না, কারণ কোম্পানিতে যাওয়ার আগেই লি সুকে বলে গিয়েছিল, আমার এই কাজিন সুপারস্টার জুহিয়কের পেছনে এতটাই পাগল হয়ে গিয়েছে যে সে নিজের প্লাস্টিক সার্জারিও করিয়েছে আর হুবহু তার মতোই দেখতে হয়ে গিয়েছে, আর এখন তো সে নিজেকেই সুপারস্টার জুহিয়ক মনে করছে, তাই আমরা ওকে বাড়ির মধ্যে রেখেই ট্রিটমেন্ট করাচ্ছি। এরপর সু নিজেই জুকে বাড়ির ভেতরে নিয়ে যায় আর দড়ি দিয়ে তার হাত পা বেঁধে দেয়। এরপর রাতে যখন লি ঘুমোচ্ছিল, জু কোনো রকমভাবে তার হাত পায়ের বাঁধন খুলে ফেলে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই লিয়ের ঘুম ভেঙে যায়। জু ভাবছিল এখন তো তার হাত পা খোলাই রয়েছে, তাই সে লিকে মেরেই এখান থেকে পালাবে। কিন্তু আমাদের লিয়ের আরও অনেক গুণ ছিল, সে ফাইটিংয়েও এক্সপার্ট ছিল। সে জুয়ের কলার ধরে তাকে দেওয়ালের দিকে ছুঁড়ে মারলেই সে আবারও অজ্ঞান হয়ে যায়। এবার লি জুয়ের কাছে গিয়ে তাকে চেক করতে থাকে। সেখানেই সে জানতে পারে জুয়ের নিঃশ্বাস পড়ছে না, তাই সে ভাবে এবার সে নিশ্চয়ই জুকে মেরে ফেলেছে। পরের দিন সকাল সকালই লি জঙ্গলে যায় আর একটা কবর খোঁড়ে, সেখানে জুয়ের কবর দেওয়ার ব্যবস্থা করে। লি যখনই তাকে মাটি দিচ্ছিল তখনই জুয়ের জ্ঞান ফেরে আর সে কবর থেকে বেরিয়ে আসে। জুয়ের লিয়ের ওপরে অনেক রাগ হচ্ছিল, তাই সে তাকে মারতে যায়, কিন্তু আগের দিনের কথা মনে করে সে তাকে মারে না, বরং সেখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। কিন্তু তাড়াহুড়োয় একটা গাছের সাথে ধাক্কা খেয়ে সে আবারও নিচে পড়ে যায়। লি তাকে বাড়িতে এনেছিল। বেচারা জুয়ের মুখের অবস্থা এখন চেঞ্জ হয়ে গিয়েছে। সে লিকে বলে, পরের বার থেকে আমায় কবর দেওয়ার চেষ্টা করবে না, আমি এত তাড়াতাড়ি মরবো না, আমার যদি নিঃশ্বাস বন্ধও থাকে তাহলে মুখের কাছে এসে চেক করবে। সে লিকে ভয় দেখানোর চেষ্টা করে। সে বলে, আমি এত বড় সুপারস্টার, তুমি আমায় এখানে কতদিন আটকে রাখবে? আমার এজেন্সির লোকেরা আমায় খুঁজতে খুঁজতে ঠিক একদিন এখানে পৌঁছে যাবে।
লিয়ের ভয় পাওয়ার আগেই টিভিতে একটা নিউজ দেখানো হচ্ছিল। নিউজটা ছিল জুয়ের ব্যাপারেই। সেখানে বলা হচ্ছিল জুয়ের ব্যাপারে কাউকে কোনো টেনশন করতে হবে না। বেশ কয়েকদিন কাজের প্রেশার বেশি থাকার জন্য জু হিয়ক বেড়াতে গিয়েছে। কিছুদিন পরেই সে ফিরে আসবে আর কাজে জয়েন করবে। এটা দেখার পর জু পুরোপুরি স্টপ হয়ে যায়, কারণ তার ভয় দেখানোর প্ল্যানটাও ফ্লপ খেয়ে গিয়েছিল। এরপর তারা দুজনেই নতুন কিছু প্ল্যান করতে থাকে। জু ভাবছিল, আমি এত বড় একজন সুপারস্টার, এত হ্যান্ডসাম, আমি তো চাইলেই লিসিওকে আমার প্রেমের জালে ফাঁসাতে পারি। ও তাড়াতাড়ি করেই পটে যাবে আর আমি এখান থেকে বেরোতে পারবো। এদিকে লি গুগলে সার্চ করার সময় জানতে পারে স্টকহোম সিনড্রোমের ব্যাপারে। এটি একটি অসুখ, আর এই অসুস্থতায় যে মানুষটি কিডন্যাপ হয় সে নিজের কিডন্যাপারকেই ভালোবেসে ফেলে। লি ভাবে তারও জুয়ের কাছে গিয়ে তাকে তাড়াতাড়ি করে পটানো উচিত, তাতে করে সে যদি কোনোদিন ছাড়াও পায় তাহলে তার বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ নেবে না। এরপর লি রেডি সেডি হয়ে মেকআপ করে হাই হিল পরে জুয়ের কাছে আসে। আর এদিকে জু তো বসেই ছিল তাকে প্রেমের জালে ফাঁসানোর জন্য, তাই সে পটে যাওয়ার অ্যাক্টিং করতে থাকে। এরপর তারা দুজন দুজনের কাছে আসে, তারা কিস করতেই যাবে এমন সময় লিয়ের মনে হয় কোনো কিছুর একটা অভাব রয়েছে। বাইরে থেকে ফুরফুরে হাওয়া আসবে, তার চুলটা হাওয়ায় উড়বে, তবেই তো সিনেমার মতন রোম্যান্টিক ফিলটা আসবে। তাই সে জানালাটা খুলতে যায়, কিন্তু জানালা ভেঙে সে নিজেই সেখান থেকে পড়ে যাচ্ছিল। লি যদি এখন এখান থেকে পড়ে গিয়ে মারা যেত তাহলে জুয়ের কি হতো, তার কে খেয়াল রাখতো? সে তো এখানে ঘরের এক কোণে বাঁধা অবস্থায় না খেতে পেয়েই মারা যেত। তাই না চাইতেও সে লিয়ের হেল্প করে। এই ঘটনার পর লিয়ের সমস্ত মেকআপ খারাপ হয়ে গিয়েছিল, তার অবস্থাটা ঠিক এরকম হয়ে গিয়েছিল। এরপর সে জুকে বলে, দেখো এই ঘটনাটা যদি না ঘটতো তাহলে আমি তোমায় পটিয়েই ফেলতাম। এরপর সে নিজের ওপরেই রাগারাগি করতে থাকে। সে বলে, আমার এত প্ল্যান, এত দামি ড্রেস, সবটাই জলে চলে গেল। একদিন পুলিশ আমায় ঠিক ধরেই ফেলবে। আমার তো এখনও বিয়েও হয়নি, আমাকে তো সারা জীবন জেলের পেছনেই থাকতে হবে। এইসব ভেবে সে অনেক কান্না করছিল। আর এখানেই ড্রামার সেকেন্ড পার্টটাও শেষ হয়। নেক্সট এপিসোডগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।